তো আমাদের কাস্টমারদের কিছু প্রশ্ন করেছেন, প্রশ্নের উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো একজন লিখেছেন, ট্যুরিস্টে গিয়ে মালয়েশিয়াতে আছে বাচ্চা, বাচ্চার মা, সেক্ষেত্রে মালয়েশিয়া স্কুলে ভর্তি হওয়া যাবে কিনা? হ্যাঁ, যারা ট্যুরিস্ট visa যাবে, মূলত ট্যুরিস্ট visa হচ্ছে 29 দিনের স্টে করার অনুমতি পায়, বাট স্কুল visa র অ্যাপ্রুভাল পেতে 2 থেকে 2.5 মাস সময় লাগে। তো 2 থেকে 2.5 মাস সময়ের মধ্যে তাকে আরও দুইবার স্পেশাল পাস নিতে হয়। মূলত মালয়েশিয়ান ইমিগ্রেশন একবার স্পেশাল পাস বিশেষ রিকোয়েস্টে দেয়, সেকেন্ড টাইম আর দিতে চায় না। সেক্ষেত্রে একটা জটিলতা সৃষ্টি হয়। সবচেয়ে ভালো হচ্ছে যে এই দেশ থেকেই অ্যাপ্রুভাল নিয়ে তারপরে যাওয়া। সেক্ষেত্রে ওখানে যাওয়ার পরে 2 উইকসের মধ্যেই visa পেয়ে যায়। ওখানে গিয়েও visa ইমিডিয়েটলি করা যায়, সেক্ষেত্রে প্রায় 8 থেকে 10 হাজার রিঙ্গিত বাড়তি কম্পাউন্ড, that means fine দিয়ে visa করাইতে হয়। এই ফাইনটা মূল খরচের অতিরিক্ত খরচ। আরেকজন জানতে চাইছেন, মালয়েশিয়াতে বাবা মা থাকে, বাচ্চা বাংলাদেশে, তো এখন বাবা মা ছাড়া কি অন্য কেউ বাচ্চার সাথে যেতে পারবে? বাবা মা যদি মালয়েশিয়াতে থাকে সেক্ষেত্রে বাবা মা ছাড়া বা কারোর সাথে যেতে পারবে। ওই ক্ষেত্রে বাবা মা যে মালয়েশিয়ায় লিগ্যাল বিষয়ে আছে সেটা স্পষ্ট জানাতে হবে। বাবা মা যদি লিগ্যাল বিষয় থাকে তাহলে তাদের বাচ্চাকে নিতে পারবে, ভিজিট বিষয় নিতে পারবে, স্কুল বিষয়ও নিতে পারবে। সেক্ষেত্রে মালয়েশিয়ান ইমিগ্রেশনে তাদের অভিভাবককে আসতে হবে। পজ করো তো।